কিছু মানুষের সাথে কয়েকদিনেই এত ভালো সম্পর্ক হয়ে যায়, মনে হয় তাদেরকে আমরা কতদিন ধরেই না।
চিনি।
সেরকমটাই হয়েছে আমার আলিপুরদুয়ারের যে ফার্স্ট ব্রাইডাল মাস্টার ক্লাসটা ছিল সেই সমস্ত স্টুডেন্টদের সাথে।
তাদের
মধ্যেই দুজনার বার্থডে ছিল আর আমরা সেই বার্থডেটা মিস করে যাই। যেহেতু আমরা উইকলি ক্লাস করাই, স্যাটারডে আর সানডেই যাই, তাই জন্য আমরা আর ওদের বার্থডে টাইমে ছিলাম না ওখানে। তাই আমরা যেদিন ক্লাসে গেছিলাম সেদিন ভাবলাম ওদেরকে একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়া যাক। তার জন্যই এই সকাল সকাল উঠে কেকটা নিয়ে পৌঁছে গেছিলাম। অ্যান্ড ওরা জানতোই না যে আমরা ওদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। সারপ্রাইজ দেওয়ার আগে আমাদের দুটো ক্লাস ছিল, সেগুলো আগে করিয়ে নিয়েছি। আর ওই ব্যাচের মেয়েগুলো এখনও আসেনি, যেহেতু ওরা পরের ব্যাচে আসবে তার জন্য। তো ফাইনালি দেখো চলে আসছে আমাদের এই যে বার্থডে গার্ল, একজন চলে আসছে আর একজন অন the way ছিল, আসছিল। আর ওরা তখন পর্যন্ত জানে না যে আমরা ওদের জন্য কি কি প্ল্যান করেছি বা কি সারপ্রাইজ দেবো। ওরা জানে যে নর্মাল আমরা বার্থডে উইশ করেছি আর ওর বেস্ট ফ্রেন্ড ওকে শাড়ি গিফট করেছিল। এই দেখো ওরা তো কেকটা দেখে জাস্ট মানে শখ হয়ে গেছিলো যে আমরা একটা ছোটো মোটো করে একটা সেলিব্রেশন করব ক্লাসের মধ্যে। আর সত্যি বলতে ওদের সাথে এত ভালো সম্পর্ক হয়ে যাবে এই দু মাসে ভাবার বাইরে। আর কিছু ক্লোজ মানুষের জন্য যদি আমরা এইটুকু অ্যারেঞ্জ না করতে পারি তাহলে আর কি করলাম। ছোট ছোট এফার্ট এইভাবেই সম্পর্কগুলোকে অনেক ভালো রাখে, সেটা যেই সম্পর্কই হোক গা, টিচারের সম্পর্ক হোক চাই যে কোনো সম্পর্কই হোক।
একটা ছবি হয়ে যাক।
সবাই মিলে এইভাবে হই হুল্লোড় করে যে কোনো ছোটো মোটো সেলিব্রেশনও মনে হয় কি অনেক বড় হয়ে গেছে।
Happy birthday, Shabana and Purnima. Happy birthday to you. Thank you so much.
Cake cutting এর পর কিন্তু ওরা দুজন মিলে আমাদেরকে একটা ছোটো মোটো ট্রিট দিয়েছিল। আর সবাই মিলে এক জায়গায় বসে এইভাবে খাওয়া দাওয়া করার কিন্তু মজাটাই আলাদা। সবাই মিলে হই হুল্লোড় করছিল, মজা করছিল। আর ক্লাসটা করিয়েই আমরা এইসব করছিলাম, তো আরও ভালো লাগছিল যে ক্লাসটাও হয়ে গেছে, তার সাথে সাথে আমাদের খাবারটাও চলে আসলো। এই দেখো সবাই মিলে এখানে একসাথে খাচ্ছিলাম। এভাবেই আমরা কিন্তু আমাদের ক্লোজ ওয়ানদের ছোটো মোটো করে সারপ্রাইজ দিতেই পারি, এতটুকু তো আমরা তাদের জন্য করতেই পারি। আর সত্যি এটা করে আমার খুবই ভালো লাগে, প্রতিবারই আমরা এরকমই করি, যে কোনো ওকেশনটাকে ছোটো মোটো করে সেলিব্রেট করতেই ভালোবাসি। তা আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ছোট্ট একটা ব্লগ ছিল, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Bye bye.